আজকের এই ভিডিওটা আমার সকল মা ভাই বোন সকলের উদ্দেশ্যে, যারা দিনকে দিন শুকিয়ে যাচ্ছে, কোনো কিছুতেই সেই মুখের সেই গ্লো বা সেই জিনিসটা ফিরে পাচ্ছে না। হয়তো ভাবছেন এটা আবার কি ব্যাপার। হ্যাঁ বন্ধুরা, মনে রাখবেন এটার পেছনেও কিন্তু নানান রকম আমাদের গ্রহের অশুভ প্রভাব রয়েছে। তাহলে কি করবেন? খুব সামান্য একটি উপায়, মন দিয়ে শুনবেন। সকালবেলা যখন ঘুম থেকে উঠবেন অতি অবশ্যই একটি পাত্রের মধ্যে কিছুটা কাঁচা দুধ নেবেন, আর তার মধ্যে তার অর্ধেক পরিমাণ, যতটা দুধ নেবেন তার অর্ধেক পরিমাণ গোলাপ জল নিয়ে মিশিয়ে ভালো করে নিজের মুখটিকে এইভাবে ধুয়ে ফেলবেন। আর ধোয়ার সময় অতি অবশ্যই এই মন্ত্রটি পাঠ করবেন। কি মন্ত্র? ওং শ্রী লক্ষ্মী গণপতায় নমঃ। অতি অবশ্যই ষোলোবার এই মন্ত্র পাঠ করবেন। দেখবেন ধীরে ধীরে আপনার মুখের গ্লো ফিরে এসছে, আপনার সৌন্দর্য বৃদ্ধি পেয়েছে, আপনার প্রেরণা সমস্ত কিছুতে আপনি অনেক এগিয়ে গেছেন।